সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
যারা কথা বলার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, যারা আইনের শাসন থেকে বঞ্চিত হয়েছে, আইনের পক্ষে কথা বলার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, সেই প্রিয় ব্যক্তিটি আজকের প্রধান বক্তা, যিনি আজকের বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার পথিক, যিনি অগাস্টের বিপ্লবের পর বাংলাদেশের মানুষের প্রতি সম্মান প্রদর্শন করে সকলের মতামতকে গ্রহণ করে বাংলাদেশের আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য একটি সরকার, জনপ্রতিনিধি সরকার নির্বাচন করার দায়িত্ব নিয়েছেন। বাংলাদেশের সম্মান যিনি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিয়েছেন, সে ব্যক্তিটি আমাদের থেকে আজকে এখন অনেক দূরে, আমাদের অনেক কাছের মানুষ উনি, যাকে ঘিরে বাংলাদেশের 18 কোটি মানুষ অপেক্ষা করছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে একটা জনপ্রতিনিধি সরকার নির্বাচিত করবে। তারই আইনজীবী আমার অত্যন্ত কাছের লোক যারা ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন চেষ্টা করেছেন, কিন্তু আমি যে কথাটি বলতে চেয়েছি, ক্রাইম রিপোর্টার্স, আজকে আমি সকাল থেকে এ পর্যন্ত দুটো মিটিং করে এখানে আর যাইনি, যে আমি মনে করেছি এই সভাটা 3টা এবং প্রেস ক্লাবে। আমার সবচেয়ে ঘনিষ্ঠ এখানে রুনা, ক্রাইম রিপোর্টার্স, ছোট্টবেলা থেকে তাকে চিনি। আমি প্রেস ক্লাবে যাই দেখে বলে যে ডিপ্লোমার, আমি কিন্তু বাসায় যাইনি। এটা শেষ করে আমি টঙ্গীতে আর একটা মিটিং আছে আমার, ওটা করে আমি উত্তরা ক্লাবে একটা ইলেকশন হচ্ছে, মরণ জিতার লড়াই, কে দেখবে? ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন দেখার কোনো লোক নেই। এখনো স্বৈরাচার, এখনো অত্যাচারিত, এখনো আওয়ামী প্রেতাত্মারা চারিদিকে বসে আছে। যে কথাটি বলে ক্রাইম রিপোর্টার্স অনুগ্রহ করে ক্ষমা করে দিবেন, বয়স তো আমার কম না, 71 শেষ।
ব্যারিস্টার মওদুদ সাহেব আমার প্রতিদ্বন্দ্বী 1991 সালে। ব্যারিস্টার মওদুদ সাহেবের পিতা বিশ্বনন্দিত একজন বুজুর্গান মাওলানা মমতাজ উদ্দিন। নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গুলশানের দোতলা বাসায়, আমি লন্ডন হাইড পার্কে বসে বসে বাদাম খাচ্ছিলাম। আওয়ামী অত্যাচার, এরশাদের দুর্দান্ত প্রতাপের কারণে দেশের বাইরে চলে গেছে। কর্নেল আকবর মুক্তিযুদ্ধের অন্যতম সেনা, আমার দুঃসম্পর্কে আত্মীয়, আমাকে ধরে নিয়ে আসে বেগম জিয়ার হাতে উঠিয়ে দিয়ে বলল, একমাত্র ব্যক্তি যিনি আপনাকে রাস্তায় রেখে জাতীয় পার্টিতে যোগদান করে মন্ত্রী আপনার প্রতি অপমান করেছে, তাকে হারাবার ব্যক্তি হলো এই লোকটা। কারণ ব্যারিস্টার মওদুদ যখন এরশাদের সাথে চলে যায়, আমি কিন্তু এই দল করতাম না, পতিত দলেরই সদস্য ছিলাম। আমি ম্যাডাম জিয়াকে বলেছি, যার কথাটা উল্লেখ করলেন তার পায়ের যোগ্যতা হতে আমাকে আরো দুইবার জন্মগ্রহণ করতে হবে। ব্যারিস্টার মওদুদ শক্তি ধানের শীষ, শক্তি জিয়ার আদর্শ, শক্তি আমার স্বৈরাচার বিরোধী আন্দোলন। যাও, হাতে তুলে দিলাম ধানের শীষ। প্রিয় বন্ধুগণ, বাবা হাসা দিল। আমি একটা সভার আয়োজন করেছি, 2টায় যাব ওই সভায়। আমার বাড়ি থেকে 36 কিলোমিটার দূরে, কুমিল্লার বর্ডার। 2টায় মিটিং, আমি যে বসে আছি একটা লোক নাই। এক মা আমাকে একটা বোট নিয়ে এনে দিল, নোয়াখালী বলে বোট নিয়ে, আপনার কি বলে জানি না, পাটি পাটি। আমি গাছতলায় শুয়ে এলাম। 3:30 দুই একজন করে মানুষ আসা শুরু করল। যে কজনে হলো আমি একটা বক্তব্য ছোটখাটো দিয়ে ওখান থেকে বিদায় নিলাম, কারণ পরবর্তীতে আমার আরেকটি জায়গায় যেতে হবে, সেখান থেকে আবার 16 মাইল দূরে, বিরাট নির্বাচনী এলাকা। পরের দিনগুলোতে দুইটার মিটিং ফারুক সাহেব দুইটাই হয়, সেখানে 10 জন হোক 20 জন হোক, ক্রাইম রিপোর্টার্স। আপনারাই বাংলাদেশের সবচেয়ে স্বাধীন চেতা সাংবাদিক, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। দুঃখ লাগে আপনারা রুনি সাগরকে মেরে ফেললো, কথা বলার কোন লোক সেদিন খুঁজে পায় নাই।
আজকে আপনাদেরকে কথা বলার যে সুযোগটুকু করে দিয়েছে খোকন মুগ্ধের রক্তের বিনিময়, আজকে প্রাণ খুলে লিখতে পারেন, প্রাণ খুলে কথা বলতে পারেন। যে কথাগুলো আমার শ্রদ্ধেয় শিক্ষক আনোয়ারুল্লাহ স্যার বলবে, আমার প্রিয় আব্দুল্লাহ মামুন বলবে, সে কথাগুলো লিখার আগে বললে লিখার সাহস থাকতো না। DG DFI, NSI, SB, NSI, police বাড়ি থেকে ধরে নিয়ে আসতো, না পেলে স্ত্রী, বউ, সন্তানকে ধরে নিয়ে আসতো।